আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় হচ্ছে, যেরকম প্রতিকূল পরিবেশ হোক না কেন আমাদেরকে সবসময় ভিডিওর দিকে একটু নজর রাখতে হবে। যেমন দেখুন, এখন আমি শুধুমাত্র ফেসবুকের রেস এবং এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য এত কষ্ট করে ভিডিও শ্যুট করতেছি। যেমন দেখুন, এখানে চারপাশে প্রচুর বৃষ্টি, অন্ধকার একদম, সব কিছু একদম অন্ধকার হয়ে গেছে, দেখতেছেন? আর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে হেঁটে যাচ্ছি, তারপরে আমাকে ভিডিওর দিকে একটু নজর রাখতে হচ্ছে, কারণ আমার রেস এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। তাই সকলে একটু ভিডিওর দিকে একটু নজর রাখবেন, যতই প্রতিকূল পরিবেশ হোক না কেন আপনারা সবাই নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন, না হলে ফেসবুক কিন্তু একদম ডাউন করে দেবে, ঠিক আছে? এখানে অজুহাতের কোনো স্থান নাই। যদি আপনি অজুহাত দেখান তাহলে আপনি আপনার ফেস একদম ডাউন হয়ে যাবে, এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। যত রকম কষ্ট হোক না কেন, যেরকম কষ্ট হোক না কেন, আপনাকে ভিডিও দিকে কিন্তু নজর রাখতে হবে। যেমন দেখুন, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমি শ্যুট করতে হচ্ছে আমাকে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।